প্রফেসর আলী রীয়াজ, আমরা তিস্তার প্রসঙ্গটা আসলো বিনয় কোয়াত্রার সফরের প্রেক্ষিতে, ঋণের প্রসঙ্গ যেটা নিয়ে আপনি নিজে লিখেছেন যে $5 বিলিয়ন চীনের কাছ থেকে ঋণ চাওয়া। সো এই জায়গায় যেটি মিস্টার তাওহিদ হোসেন মনে করছেন যে এই ব্যালেন্সটা আমেরিকাকে পাশে রেখেই যদি আমরা বিবেচনা না নিই, এটাও হয়তো একটা কঠিন কাজ হয়ে দাঁড়াবে আগামী দিনগুলোতে। আপনি কি দেখেন? আর ওই প্রশ্নেরও যদি আপনি উত্তর দিতে চান যে যুক্তরাষ্ট্র আসলে তার কাছে বাংলাদেশ কতখানি গুরুত্বপূর্ণ, সে কি এইভাবেই দেখবে নাকি তার
জিল্লুর, এই যে যুক্তরাষ্ট্রকে বাদ দিয়েও ভারত বাংলাদেশ এবং চীন বাংলাদেশ প্রশ্নের কথা আপনি বলছেন, তার আগে আপনি কতগুলি প্রসঙ্গ তুলেছেন সেগুলি দিকে একটু মনোযোগ দেওয়া দরকার।
বাংলাদেশ চীন?
যেমন প্রথম হচ্ছে যে ভারত চীন সম্পর্ক, ভারতের সাথে চীনের বাণিজ্যিক সম্পর্ক কিন্তু খুব ভালো,
হুম হুম
$100 মিলিয়ন।
খুবই ভালো। এবং ভারত একদিকে যে চীনের মোকাবেলা করার কথা বলছে এই অঞ্চলে, সেটা বলছে তার মানে ভূরাজনৈতিক কৌশলগত কারণে সে বলছে, এবং সেই জায়গায় সে যে খুব সফল হচ্ছে তা কিন্তু নয়। আপনি যদি মালদ্বীপের কথা বলেন কিংবা এমনকি নেপালের ক্ষেত্রেও বলেন, আপনি যা দেখবেন ভারতের সাথে কোনো অবস্থাতেই প্রতিবেশীদের যেহেতু সম্পর্ক মানে মোটেই ভালো নয়, সেহেতু চীনের এই অবস্থানটাকে কেবলমাত্র চীনের মানে অ্যাগ্রেসিভ ফরেন পলিসি বলে বিবেচনা করলে তো হবে না, ভারতের আচরণটাও দেখতে হবে। এবং ভারত সেক্ষেত্রে যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে যে, আমার কাছে যেটা মনে হচ্ছে ভারতের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে যে এই অঞ্চলে তারা যদি আসলে কোনোরকম প্রতিদ্বন্দ্বিতায় যায় তাহলে তারা বরঞ্চ চীনের সঙ্গেই যাবে। তারা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বকে এর বাইরেই রাখতে চাচ্ছে, তার ব্যাকয়ার্ডে আসলে সে পশ্চিমা বিশ্বকে দেখতে চায় না। যে কারণে ভারত এবং যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে আপনি উল্লেখ করছিলেন সাম্প্রতিককালে মিস্টার জয়শঙ্করের কথাবার্তা, সেগুলোর কারণটা কি? সেটার কারণটা হচ্ছে এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যেই সম্পর্ক সেটার ভিত্তিটা কি? এটা কি আসলে এতদিন বলা হতো যে এটার ভিত্তি হচ্ছে গণতন্ত্র, মূল্যবোধ, মানবাধিকার, এগুলো প্রত্যেকটা আসলে চূর্ণ হয়ে গেছে। ভারতের সাথে এখন এমন সম্পর্ক নয় যুক্তরাষ্ট্রের, এগুলোকে আপনি মানে ইডিওলজি বা ভ্যালুজ বেসড বলতে পারেন। ভারতের এখনকার ব্যবস্থাটাকে একেবারে গণতান্ত্রিক বলাও প্রায় প্রশ্নের মুখোমুখি। তো সেই জায়গায় ভারত কি চায়? ভারত চায় যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যতটা সুবিধা সে আদায় করতে পারবে, এবং সেই চেষ্টাটা তারা করে দিচ্ছে, অনেকদিন ধরে করছে এবং সফল হচ্ছে। তো এই বিবেচনা থেকেই আসলে যুক্তরাষ্ট্র তার পররাষ্ট্রনীতি গ্রহণ করছে যে ভারতকে তার মানে জায়গায় রেখেই আমাকে অগ্রসর হতে হবে এই অঞ্চলে। কতদূর যাবে তার একটা টেস্ট কেস আমরা দেখলাম বাংলাদেশের ক্ষেত্রে খুব বেশি দূর গেল না যুক্তরাষ্ট্র, একটা পর্যায়ে এসে সিদ্ধান্ত নিল যে এর বেশি তারা যাবে না। এখন এই পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে ভবিষ্যতে বাংলাদেশের জন্য যেটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা কিন্তু কেবলমাত্র এই ত্রিপাক্ষিক ব্যালেন্স করা নয়, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বড় চ্যালেঞ্জটা হচ্ছে যে তার ইকোনমি অ্যাফ্লোট রাখা, বাংলাদেশের অর্থনীতিটা, যেটা তৌহিদ ভাই বলছেন যে চীনা মুদ্রায় টাকা নিয়ে করবেনটা কি, আপাতত ব্যান্ড-এইডের ব্যবস্থা করতে পারবেন, পরে তো আর এই সংকট থেকে বেরোতে পারবেন, তাই না? তো সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে। ফলে ভবিষ্যতে চীন ভারতের সংকট মানে প্রতিদ্বন্দ্বিতা, এটা ভবিষ্যতের বিষয় নয়, এটা প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে এই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এবং এই জায়গায় একটা বড় জিনিস হচ্ছে মিয়ানমারের প্রশ্ন, যে মিয়ানমার পরিস্থিতি খানিকটা প্রভাব বিস্তার করবে। ধরুন আরাকান এলাকায় আরাকান আর্মি এবং অন্যান্য ইনসার্জেন্টরা যদি আরো বেশি সাফল্য অর্জন করে, যেটা ভারতের জন্য চ্যালেঞ্জ হবে। তৌহিদ ভাই যেটা উল্লেখ করেছেন যে চীনের স্বার্থ কিন্তু সংরক্ষিত হচ্ছে মিয়ানমারে, ভারতের স্বার্থ সংরক্ষিত হচ্ছে না। তারপরে ভারত এবং চীন একই জায়গায় আছে, কারণটা কি? ভারত চাচ্ছে এর মধ্যেও তার স্বার্থটা যাতে সংরক্ষিত হয়। তো ভারত সেই চেষ্টা বাংলাদেশের ক্ষেত্রে করবে রাজনৈতিকভাবে। তিস্তা প্রকল্পে বাংলাদেশে ভারতের অর্থ দেওয়ার প্রতিশ্রুতির যে কথা বাংলাদেশ বলছে, ভারত বলছে না, বাংলাদেশ বলছে, সেটা আসলে চীনের সাথে দর কষাকষির জন্য করা হচ্ছে, নাকি যে ভারতের সঙ্গে রাজনৈতিকভাবে তার সখ্য আছে সেটা প্রমাণ করার জন্য বলা হচ্ছে? এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে আর কি। এবং এই টেনশনগুলো বাংলাদেশের জন্য, মানে এটা কোনো ব্যালেন্সিং অ্যাক্ট নয় আসলে, এটা আসলে এক ধরনের হেজিং হচ্ছে। এবং এই টেনশনের পরিণতি হচ্ছে যে আপনি সুস্পষ্টভাবে কোনো অবস্থান নিচ্ছেন না, তার একটা অর্থনৈতিক ইম্প্যাক্টও আছে, আপনি খেয়াল করলে দেখবেন, এবং সেটা বেয়ার করতে হবে সাধারণ জনগণকে। যে শেষ প্রশ্ন যেটা করেছিলেন আপনি তৌহিদ ভাইকে,
আরেকটা প্রশ্ন করেছিলাম যেটা মিস্টার তাওহিদ হোসেনকে আমি করলাম যে যুক্তরাষ্ট্রের আসলে বাংলাদেশকে
হ্যাঁ সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কতটা দরকার আছে কিনা, মানে অনেকেই গত 1-1.5 বছরের তৎপরতা দেখে মনে করেছিল যে তারা হয়তো আলাদাভাবে বাংলাদেশকে বিবেচনা করতে চেয়েছে নানা কারণে এই অঞ্চলের বিবেচনা থেকে, কিন্তু সর্বশেষ তাদের লক্ষণ দেখে সেটা এখন আর অনেকেই ভাবতে চান না।
জি, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে,
তো আমি একটু বুঝতে চাই আপনাদের দুজনের কাছ থেকে যে কি প্রয়োজন তার বাংলাদেশকে, আদৌ প্রয়োজন আছে কি না?
হ্যাঁ বাংলাদেশকে প্রয়োজন আছে তার দুটো কারণে তার প্রয়োজন আছে। একটা হচ্ছে ব্যাপক মানে বড় আকারের ভূরাজনৈতিক বিবেচনা, যেটার সঙ্গে বঙ্গোপসাগর এবং ইন্ডো প্যাসিফিকের সম্পর্ক আছে। বাংলাদেশ থাকলে যুক্তরাষ্ট্রের জন্য সহজতর হয়, এই অঞ্চলে তার একটা ফুটপ্রিন্ট থাকে, অন্তত এক ধরনের যোগাযোগ থাকে, এবং যুক্তরাষ্ট্র সেটা চেষ্টা করেছে। এখন সম্ভবত তারা ধরে নিচ্ছেন যে ভারতের মাধ্যমে সেটা করা যাবে না, ভারত যেহেতু বাংলাদেশের উপর এক ধরনের প্রভাব রাখবে তাতেই যথেষ্ট হবে। এইটা আগেও বিবেচনা ছিল, এখন তারা সেই বিবেচনায় ফিরে গেছেন কিনা সেটা আরেকটু সময় দিলে দেখা যাবে। তবে লক্ষণগুলো তাই।
আরেকটা কারণে বাংলাদেশের প্রয়োজন, যে কারণে আমি মিয়ানমারের প্রশ্নটা তুললাম। মিয়ানমারে আপনি খেয়াল করে দেখুন যে মিয়ানমারেও কিন্তু অক্টোবর মাসেই পরিস্থিতির পরিবর্তন ঘটেছে, একটা বড় রকমের নাটকীয় পরিবর্তন গত বছরের অক্টোবরে ঘটেছে। যেই পর্যন্ত যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে গভীর উৎসাহ প্রদর্শন করেছে, তারপরে যখন মিয়ানমার পরিস্থিতি আনফোল্ড করতে শুরু করে, ইনসার্জেন্ট গ্রুপগুলো শক্তিশালী হয়ে ওঠে, কিন্তু তারা আবার চীনের সঙ্গে এক ধরনের সমঝোতার মধ্যে গেছে, যেটা তৌহিদ ভাই উল্লেখ করেছেন যে মিয়ানমারে চীনের ইন্টারেস্টগুলো আসলে প্রোটেক্টেড হয়, ইনসার্জেন্ট সেগুলো আরাকান আর্মি চীনের কোনো রকম স্বার্থের বিরুদ্ধে কিছু করেনি, ভারতের স্বার্থ রক্ষা করবে এমন প্রতিশ্রুতিও দেয়নি তারা। চীনের ক্ষেত্রে কিন্তু তারা দিয়েছে যে আসলে চীনের স্বার্থ তারা রক্ষা করবে, চীনের বাণিজ্যিক স্বার্থ। এই পরিস্থিতির পরিবর্তন বাংলাদেশকে প্রয়োজন, যুক্তরাষ্ট্রের প্রয়োজনের ক্ষেত্রে মিয়ানমারের একটা গুরুত্ব আছে। আর এই শুধুমাত্র চীনকে মোকাবেলা করার জন্যই বাংলাদেশকে প্রয়োজন তা নয়, তার বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন এই অঞ্চলে তার উপস্থিতি রাখার জন্য। দক্ষিণ এশিয়ায় কিন্তু যুক্তরাষ্ট্রের যে সমর্থন বা এক ধরনের মানে সিম্প্যাথি তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের ব্যাপারে, সেটার যতটা না কারণ যুক্তরাষ্ট্রের নিজের ভূমিকা, তার চেয়ে বেশি হচ্ছে তার মানে প্রতিপক্ষের ভূমিকা। এবং যেহেতু চীনের এক ধরনের অ্যাগ্রেসিভ পলিসি আছে, সেই জন্য সেটা যারাই কাউন্টার করতে চান তারা আসলে যুক্তরাষ্ট্রকে দেখেন। কিন্তু যুক্তরাষ্ট্রের আরেক বড় রকমের সংকট যেটা থেকে গেছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত পররাষ্ট্রনীতি, যেমন ধরুন মধ্যপ্রাচ্য সংকট, ইসরায়েল প্রশ্ন, এই ক্ষেত্রে কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে এই অঞ্চলের দেশগুলির এক ধরনের মত পার্থক্য তৈরি হয়, একমাত্র ভারত ছাড়া। ভারত আবার ইসরায়েলের পক্ষে, এই অর্থে তার সঙ্গে এক ধরনের গ্লোবাল অ্যালাইনমেন্ট যুক্তরাষ্ট্রের তৈরি হয়, অন্ততপক্ষে মোদী সরকারের তৈরি হয়। এইটাও একটা বিবেচনার বিষয় যে কেন যুক্তরাষ্ট্র ভারতের প্রতি এক ধরনের পক্ষপাত দেখায়। তার একটা বিবেচনা হয়তো পেছন দিক থেকে থাকে যে একটা ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন আছে এরকম একটা দেশ দক্ষিণ এশিয়া আছে, পাকিস্তানের সেটা নেই, বাংলাদেশের ক্ষেত্রেও সেটা থাকার কোনো কারণ নেই। অন্যান্য দেশগুলো যে এই প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থানকে একেবারে সহজে গ্রহণ করবে তা নয়, কারণ যুক্তরাষ্ট্রের অবস্থানটা অত্যন্ত আমি অগ্রহণযোগ্য একটা অবস্থান বলে মনে করি, গাজা প্রশ্নে, ইসরায়েল প্রশ্নে, ফিলিস্তিন প্রশ্নে। এই কমপ্লেক্সিটিটা তৈরি হয়েছে, এই কমপ্লেক্সিটির মধ্যেই আসলে যুক্তরাষ্ট্র তার ভূমিকা নির্ধারণ করছে, বাংলাদেশকে তার কোন জায়গায় দরকার এই ইকুয়েশনের মধ্যে দরকার, যে সে এমন একটা সরকার চায় না যে আসলে প্রত্যক্ষভাবে তার অন্যান্য পররাষ্ট্রনীতির ক্ষেত্রে মোকাবেলা করবে বা তার সঙ্গে এক ধরনের টানাপোড়েনের মধ্যে যাবে।
মিস্টার তৌহিদ হোসেন।